প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, এই ফুলটার নাম করবী, রক্তকরবী ফুল। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন তো এরকম একটা ফুল আপনার পছন্দ হয় কি না। যদি এরকম একটা ফুল আপনার পছন্দ হয় তবে আপনি চাইলে আপনার বারান্দা বাগান, ছাদ বাগান, আঙ্গিনা বাগান, যে কোনো বাগানেই লাগাতে পারেন। প্রিয় দর্শক, আমরা আমাদের বারান্দা বাগান, ছাদ বাগান এগুলোতে এই করবী ফুলটা লাগিয়েছি। প্রিয় দর্শক, আপনি চাইলে অন্য কালারের বা অন্য রঙের করবিও লাগাতে পারেন, তবে আমার পছন্দ এবং এক নাম্বার পছন্দ এই রক্তকরবী ফুলটা। প্রিয় দর্শক, করবী নানান রঙের হয়ে থাকে, যেমন রঙগুলো হলো লাল, গোলাপি, সাদা ইত্যাদি। প্রিয় দর্শক শ্রোতা, আপনার কোন করবিটি পছন্দ আশা করি লিখে জানাবেন। তবে আমরা জানিয়েছি এই করবিটাই আমাদের সবচেয়ে পছন্দ, আমার দেখা সুন্দর করবী ফুল। করবী ফুল অত্যন্ত প্রতিকূল আবহাওয়ায়, বিশেষ করে রুক্ষ আবহাওয়ায় বাড়তে পারে। তাই আপনারা নিশ্চিন্তে আপনাদের যে কোনো শখের বাগানে এই করবী ফুল লাগিয়ে ফেলতে পারেন। এটা খুবই হার্ডি গাছ, এই গাছ সহজে মরে না, অধিক শক্তিসম্পন্ন গাছ। তাই রোদ, ঝড়, বৃষ্টি এইসবগুলোতে কেয়ারই করে না এই গাছ। তার উপরে আবার যদি আপনি পানি দিতে ভুল করেন তাতে করে সমস্যা নাই, এই গাছ সহজে মারা যাবে না। তবে অধিক পানি সকল গাছের জন্য খারাপ, তাই অধিক পানি কখনো দিবেন না। এছাড়া এই গাছের মৃত্যু হয় না খুব সাধারণত এই কথাই বলা চলে। আরেকটা জিনিস, এই গাছ একেবারে সার দিয়ে ভরিয়ে দিতে হয় এমনও নয়, কম সার দিলেও চলে, হয়তো ফুলটা একটু কম আসবে। আর পোকামাকড় পোকামাকড় খুব একটা এই গাছে ধরে না বললেই চলে, তাই সেই দিক থেকে অনেকটাই সেফ। আপনারা হয়তো জানেন এই করবী ফুল নিয়ে গান আছে, সাহিত্য আছে, হয়তো এইসব আপনারা পড়েও থাকতে পারেন। প্রিয় দর্শক, করবী ফুলটা আসলেই সৌন্দর্য এবং শোভা বৃদ্ধি করে বাড়ির আঙিনার এবং নিজেদের যে পরিবেশ সেই পরিবেশটাকে পাল্টিয়ে দেয়। তাই করবী ফুল আমাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে। প্রিয় দর্শক, করবী ফুলের কিছু গুণাগুণ যেমন আছে, আবার এর কিছু ক্ষতিকর দিকও আছে। করবী ফুলটার যে ক্ষতিকর দিকগুলো সেগুলো বলে নেই। করবী ফুলের পাতা, যে চিকন চিকন সরু পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো আসলে এক জাতীয় বিষযুক্ত। তাই এই পাতাগুলো যখন আপনারা এই গাছ বা পাতা ধরবেন তখন অবশ্যই ভালোভাবে সাবান দিয়ে হাত ধরে নেবেন ধরার পরে। আর শিশুরা যেন না ধরতে পারে, মুখে না দিতে পারে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই পাতা ধরে শিশুরা যেন চোখে হাত না দেয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, রক্তকরবী বা করবী গাছ নিয়ে কিছু কথা বলেছি, সেখানে ভালো মন্দ দুইটা দিক উল্লেখ করেছি। তবে এই গাছের আরও কিছু বেশ ঔষধি গুণ আছে, সেই গুণগুলো অবশ্যই ডক্টরের কাছ থেকে শুনলেই ভালো হয়।